আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখছি সবাই ভালো আছি। আলহামদুলিল্লাহ। আমি কই যাচ্ছি, যে কই যাচ্ছি সেটি বলবো না, যে জন্য ক্যামেরা অন করেছি সেটি বলবো। এই যে দেখুন কোথায় চলে আসছি জানেন, মানে দেখে কি মনে হচ্ছে যে জেলখানার একটি জায়গায়, হয়তো জেলখানার গেটের মতো এরকম না, বিষয়টি সেরকম না। যাই হোক বন্ধুরা, যেটি আমি এই যে এখন তালা খুললাম একটু আগে, এখন তালা লাগাচ্ছি, এটি হচ্ছে গ্রিল। গ্রিল বললাম, এটা বোধহয় ভুল হয়ে গেল তাই না? কি হবে এটা? অর্থাৎ গেট, গেট কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। এটি হচ্ছে রড দিয়ে কিংবা হচ্ছে এটি ইস্পাতের পাইপ দিয়ে, এটি কি ইস্পাত না রড ঠিক বুঝতে পারছি না। যাই হোক, আমি তালাটি লাগাইয়া দিলাম। এটি হচ্ছে সেই গেট। গেট দেখতে অনেক রকম হয়ে থাকে। গেটে আমাদেরকে <clears throat> সেফটির জন্য গেট ব্যবহার করতে হয়। ইদানিং কিন্তু গ্রামের প্রতিটা বাড়িতেও গেট ব্যবহার করা হয়। গেটের বিভিন্ন রকম প্রকারভেদ থাকে। গেট দেখতে কিন্তু অনেক রকম হয়ে থাকে। এই গেটটা দেখতে হচ্ছে সেই রকম যেরকম জেলখানার শিকের মতো হয়। এই গেটটা দেখতে কিছুটা ওইরকম মনে হচ্ছে। আরেকটা গেট যদি আপনাদেরকে আমি দেখাই, আরেকটা গেট দেখুন সেটি কীরকম হয়, যেটিকে আমরা বলি হচ্ছে কেসি গেট। তো গেট বিশেষ করে শহরের বাড়িগুলোতে গেট অবশ্যই 100% থাকবে। এটি একটা গেট, যে এটিও গেট, এটি কিন্তু গ্রিলের তৈরি গেট। আর এই যে এটি হচ্ছে কেসি গেট, তাই না? অর্থাৎ কেচির মতো, মানে কেচি বলতে যে কেচি দিয়ে আমরা মাথা চুল কেটে থাকি সেই কেচির মতো দেখতে, তাই এটিকে বলা হয় হচ্ছে কেসি গেট। গেট দেখতে কেমন হয়? গেট দেখতে এমনই হয়, তবে বিভিন্ন স্টাইলের হয়। এই গেটগুলো হচ্ছে কেসি গেট থেকে এক পাশ থেকে বাইরে থেকে ভিতর দেখা যায়, কিংবা ভিতর থেকে বাইরে দেখা যায় আপনি যদি তালা লাগিয়ে রাখেন। আরও কিছু গেট আছে যে গেটগুলিতে কিছুই দেখা যায় না। গেট লাগানোর পরে ভিতরে কি হচ্ছে না হচ্ছে বুঝতে পারবেন না, ভিতর থেকে বুঝতে পারবেন না, বাইরে কি হচ্ছে না হচ্ছে বুঝতে পারবেন না। সেক্ষেত্রে ওই গেটগুলোতে হচ্ছে নক করতে হয়, কর্নিং বেল থাকে, কিংবা গেটেই টাং টাং করে শব্দ করে গেট খুলে নিতে হয়। কিন্তু এই গেটগুলো দেখতে এরকম, মানে দেখতে একটু লোকালের মতো লাগছে, তাই না? যাই হোক, কিছুটা ওই রকমই অবশ্য, কিছুটা নয় পুরোটা ওই রকমই, কারণ দেখা যায়। তো এই গেটগুলোর চাবি সবার কাছেই থাকে। যেগুলো হচ্ছে ভালো বাসা, অর্থাৎ অনেক টাকা ভাড়া দিতে হয়, সেখানকে যে গেটগুলো থাকে সেই গেটগুলো চাবি আপনার কাছে থাকবে না। কেন থাকবে না? সেখানে সিকিউরিটি গার্ড রাখা হয়, সেফটির জন্য কোনো মানুষকে রাখা হয়। এগুলো সেফটির জন্য। গেটটা দূর থেকে দেখুন মনে হচ্ছে একদম জেলখানার মতো, তাই না? হ্যাঁ, এই গেটটা এরকমই লাগতেছে, একটু নর্মাল নর্মাল, তাই না? কিন্তু কিছু কিছু গেট আছে অনেক সুন্দর, একদম সুন্দর। তো যাই হোক বন্ধুরা, আজকে ভেবেছিলাম যে আপনাদেরকে গেট দেখাবো, গেট দেখতে কেমন হয়। গেটের তো অনেক সিস্টেম আছে, তো আমি শুধু দুটি গেট দেখাতে পেরেছি, কারণ আমি যেখানে অবস্থান করছি সেখানে এই দুটি গেটই আছে। গেট অনেক স্টাইলের হয়। কিছু মানুষ আছে দেখবেন যে গেটের পিছনে কয়েক লক্ষ টাকা খরচ করে গেটের পিছনে। তো সেই তুলনায় এই গেটটা সম্ভবত ইস্পাতের, এই যে ভিতর থেকে একটা সাউন্ড করে, তাতে মনে হচ্ছে ইস্পাত, রড কিংবা লোহা মিশ্রিত এই টাইপের কিছু একটা গেট হবে।
তবে গেট হচ্ছে সুরক্ষার জন্য। গেট আমরা কেন ব্যবহার করি? গেট ব্যবহার করি বাইরে থেকে অপরিচিত কোনো লোক যেন ভিতরে না ঢুকতে পারে, এই কারণেই আমরা গেট ব্যবহার করি। এটি এখন সবাই ব্যবহার করে।